বাংলাদেশে গাড়ি আমদানিকারকদের সংগঠন বারভিডার সাবেক সভাপতি ও এফবিসিসিআই এর সহসভাপতি হাবিবুল্লাহ ডন। গাড়ি ব্যবসায়ীর আড়ালে তার শোরুমে বিক্রি হয় চোরাই গাড়ি। অভিযোগ রয়েছে, হাবিবুল্লাহ ডনের মালিকানাধীন গুলশানের গাড়ির শোরুম অটো মিউজিয়ামে চোরাই গাড়ি বিক্রি হয়। এছাড়া বিদেশে অর্থ পাচার ও শুল্ক ফাঁকির অভিযোগ উঠেছে হাবিবুল্লাহ ডনের বিরুদ্ধে। আমদানি নিষিদ্ধ গাড়ি বিক্রির পাশাপাশি নারী কেলেঙ্কারির অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল হাবিবুল্লাহ ডন। রাস্তা থেকে উঠে আসা এই ব্যবসায়ী বিগত পনেরো বছর ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী এমপিদের ম্যানেজ করে চালিয়েছেন অবৈধ সব ব্যবসা। ডেস্ক রিপোর্ট, Jugerchinta.